কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি শেয়ার করতে চলেছি একটা অতি সহজে আর একদম কম সময়ে, বেশি জিনিসও লাগবে না, অল্প সামান্য জিনিস দিয়ে একটা সকালবেলার মর্নিং ব্রেকফাস্ট বা বলতে পারো বাচ্চাদের স্কুল লাঞ্চ বক্স। খুবই সামান্য কয়েকটা জিনিস লাগবে যেগুলো আমাদের ঘরেই সবসময় উপস্থিত থাকে। চলো ফটাফট করে বানিয়ে ফেলি, শেয়ার করে ফেলি, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর রেসিপিটির নাম কি দেবে তোমরাই ঠিক করে নিও। গরম জল বসিয়েছি, হালকা গরম হতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি এক বাটি সুজি, আর সঙ্গে দিয়েছি কোরানো নারকেল, এক বাটি থেকে একটু সামান্য কম। দিয়ে এটাকে বেশ একটু নাড়াচাড়া দিতে দিতে দেখো কত সুন্দর একটা বাইন্ডিং হয়ে গেছে। ব্যাস, এবার নামিয়ে নেবো এটাকে। আর এর মধ্যে আর এখন আপাতত কিছু দিচ্ছি না। তারপর একটু ঠান্ডা হতেই এভাবে ছোট ছোট বল মতো বানিয়ে নেবো, গোল গোল নাড়ুর মতো, বা আলু টিক্কির চ্যাপটা চ্যাপটাও বানাতে পারো, বা একটু সামান্য লম্বা লম্বাও বানানো যেতে পারে, যেরকম শেপ ভালো লাগে সেরকম। তো আমি ছোট ছোট নাড়ুর মতো শেপ বানাচ্ছি। আর এদিকে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম, এই যে জলটা গরম হতে উপরে আমার কাছে এই এরকমই একটা গামলা আছে যেতে হালকা ছিদ্র আছে, মানে স্টিম দেওয়ার জন্য, তো বসিয়ে দিয়েছি। আর সমস্ত সুজির এই ডোটা দিয়ে ছোট ছোট এরকম নাড়ু মতো বা লাড্ডু মতো বানিয়ে দিয়ে দিয়েছি। বেশি না, 5 থেকে 7 মিনিট এটাকে আমি স্টিম করে নেব। আগে তো সেদ্ধ করাই আছে, মানে যে গরম জল দিয়ে যে বানালাম ডোটা, ওখানে তো সেদ্ধ হয়েই গেছে। বাস এভাবে সামান্য আরেকটু সেদ্ধ করে নেব। তো এই যে হয়ে গেছে আমার স্টিম দেওয়া। তো এবার এটাকে নামিয়ে নিই, আর একটা একটা তড়কা দেবো এটায়, ফোড়ন যেটাকে বলে, সেটা তৈয়ারি করি ফটাফট করে। সেটাও খুব সামান্য জিনিস দিয়েই করব, বেশি তেমন কিছুই দেবো না, কারণ আমার বাচ্চারা একদম মশলা খায় না, খুব সামান্য যত সামান্য মশলা খায়। তো দিয়ে দিয়েছি কড়াইতে অল্প একটু সর্ষের তেল, 2 চামচ মতো। তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষে। সর্ষেগুলো হয়ে যেতেই যে ছিটে ছিটে চলে গেল চারিদিকে, মানে সর্ষেগুলো হয়ে গেছে ফোড়নের জন্য রেডি। তারপরে দিয়ে দিলাম ওই ভাবে স্টিম করে রাখা নারকেল সুজির এই লাড্ডুগুলো। উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর কিছুই দেবো না। দেবো হচ্ছে একটুখানি টমেটো সস, 2 চামচ মতো, 2 চামচ কি 1.5 চামচ মতো টমেটো সস দেবো একটু কালারের জন্য, বেশি নয়। ব্যাস, এটাতেই এত সুন্দর হয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি এত টেস্টি হবে। মানে সুজির সঙ্গে নারকেলের কম্বিনেশনটা দারুণ যায়, টেস্ট এত সুন্দর আসে, অসাধারণ। সঙ্গে এই যে সর্ষে আর টমেটো সসের যে তরকাটা দিয়েছি, এটাও খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ হয়েছে। আমি নিজেও এটাই খেয়েছি, আর বাচ্চাদের জন্য স্কুলের লাঞ্চের জন্য এটা দিয়েছি, ওরা ব্রেকফাস্টেও খেয়েছে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু আম, মানে একটা করে ফ্রুট আমি দিই সঙ্গে যে কোনো, আর যে কোনো একটা এরকম লাঞ্চ বানিয়ে দিই। তো বাচ্চা কাচ্চা স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি, আর এবার হচ্ছে নিজে খাবো। নিজেও ওই একটাই যেটা বানিয়েছি বললাম এক্ষুনি, ওটাই খেয়েছি। সত্যি বলছি আমি নিজেও ভাবতে পারিনি এত সুন্দর টেস্ট হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। এটা তো আমি এখন মাঝে মধ্যেই বানাবো বাচ্চাদের লাঞ্চ বক্সের জন্য। তো আমি দেখুন আমটা নিয়েছি অনেকটা, মানে একটা আম পুরো গোটা নিয়েছি, আর ওদেরকে কেটে দিয়েছিলাম, সেই আটিটা ছিল, আটিটাও নিয়ে নিয়েছি। আর এই যে ব্যাস, এটাই হচ্ছে আমার মর্নিং ব্রেকফাস্ট। কেমন হয়েছে বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাতে ভুলবে না।